আমাদের অধিবাস করা হয়ে গেছে।
এই দেখো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট। দুজনে মিলে বলি
আজকে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেলের কাপড় লাগানো।
শুরু হয়ে গেছে না, হয়ে গেছে কমপ্লিট।
এই দেখো সমস্ত কাপড় লাগানো হয়ে গেছে। এই যে প্রিয়ার ভুরু তোলা স্টার্ট হয়ে গেছে।
একটাতে খাওয়া দাওয়া, আর ওই দিকটায় কি হবে জিজ্ঞাসা ও মানে হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
হ্যাঁ, এদিকটায় নাচ গান হবে। সো কেমন আছো তোমরা সবাই? আর আমরাও খুব ভালো আছি।
And welcome back to our channel Uncut.
Priyan life uncut. আর আজকের এই ভিডিওটার ইন্ট্রো নেওয়া হয়নি, কারণ এই ভিডিওটা হয়েছে হলো পুজোর আগের দিন, যেটার ইন্ট্রো আমরা নিতে পারিনি।
হুম হুম
আর হ্যাঁ, খুবই ব্যস্ত ছিলাম, কারণ
এত ব্যস্ত ছিলাম যে ইন্ট্রো নেওয়ার টাইমটা পাইনি। সমস্তটা দায়িত্ব হচ্ছে এনার উপর ছিল।
এই পুরো পুজোটা আমি করেছি। আমি নিজে দায়িত্ব নিয়েছিলাম যে আমি Kali Pujo করব, তো বাড়ির এই কালী পুজোটা আমিই করেছিলাম, মানে করেছি।
ফার্স্ট টাইম সেটা বললাম যে ফার্স্ট টাইম ইনি করেছেন, তাই এনার উপর সমস্ত দায়িত্ব ছিল, তার জন্য টাইমটাও একদমই পাইনি।
প্রত্যেকটা জিনিস দেখা, ওর দায়িত্বটাও আমার উপরেই ছিল যে ওর কোনটা কি করবে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস আমাকে ম্যানেজ করতে হয়েছে। আর বড় কথা হলো পুজোর আগের দিন সকালবেলায় প্রিয়ার আসার কথা ছিল অনেকটা তাড়াতাড়ি, ও খুবই লেট করে ফেলেছে, যার জন্য আমি ভ্লগই অন করিনি।
আমার অনেকটা লেট হয়ে গেছিল। আর আমাকে ছাড়া ইনি কিছু করতেই পারে না।
আমাকে মেডেল দাও, আমাকে একটা মেডেল দাও।
আমাকে ছাড়া ইনি কিছু করতেই পারে।
হ্যাঁ, তার জন্য ভ্লগটা অন হতে হতে প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো।
হ্যাঁ,
তো তোমরা সেই ক্লিপগুলো একটু দেখে নাও। আজকে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে প্যান্ডেলের কাপড় লাগানো।
দুজনে মিলে বলি শুরু হয়ে গেছে না, হয়ে গেছে কমপ্লিট।
এই দেখো সমস্ত কাপড় লাগানো হয়ে গেছে। আর এই যে এদিকটা হলো শাটারিং হবে,
শাটারিং করবে ওদিকটা, আর এদিকটা ওদিকটাই তো শাটারিং করবে, এদিকটা আর কিছু করবে না। এটা পুরো কমপ্লিট, বাইরেও পুরো কমপ্লিট।
তো বাইরে
একটাতে খাওয়া দাওয়া, আর ওই দিকটায় কি হবে জিজ্ঞাসা ও মানে বক্স দিয়ে থাকবে।
হ্যাঁ, এদিকটায় নাচ গান হবে, এইখানে সবাই দাঁড়াবে বসবে। আর এই দিকটা চল,
আচ্ছা, আর এদিকটা হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল। আর ওইখানটা ওই ঘরটা মনে হয় খালি রান্না হবে, মানে ওইটুকু জায়গা নাকি, ওইটুকু জায়গায় রান্না, এখানে খাওয়া দাওয়া।
পুরোটা হয়ে গেছে, পাখা টাখা সব লাগানো হয়ে গেছে। হ্যাঁ,
তো সবকিছু তো কমপ্লিট হয়েই গেছে। কালকেই তো পুজো।
এই পুজো নাকি? তোমরা হয়তো ভিডিওটা পুজোর পরে দেখছো, কারণ আমরা তো আর পুজোর মধ্যে কাজ করতে পারবো না, তাই জন্য ভিডিও আপলোড করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তো I think ভিডিওটা তোমরা পুজোর পরে দেখছো। আর আমরা কোনো ইন্ট্রো নিইনি ব্লগের, আজ এর জন্য বসেছিলাম।
হ্যাঁ, আমি জাস্ট এইমাত্র আসলাম, এসে
বাড়িতে অনেক লোক ছিল, সবাই আবার খেতে গেছে, আবার আসবে, আবার কাজ করবে, বাকি আছে কাজ এখন।
কি করবে আর, সবই তো হয়ে গেছে।
কাপড়গুলো কি এরম থাকবে?
ও মানে নিচ দিয়ে নামায় দেবে, তাই খুলে দেবে।
সব কাপড় সেট করবে।
আচ্ছা, এবার হচ্ছে কি আমরা এখন যাবো জামা কাপড় আনতে। অনেক অনেক জামা কাপড় খাপাতে দেওয়া হয়েছে আমাদের দুজনে, সেগুলো আনবো, তারপরে আমি আইব্রো করবো, আরো অনেক অনেক কাজ আছে আমার।
চলো আমরা যাই, আরো যা যা করবো সারাদিন বাড়িতে। আজকে রাহুল দাদের আসার কথা ছিল, বাট আসতে পারবে না আনফর্চুনেটলি, একটু প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ, একটু খারাপ হয়ে গেছে।
ভেবেছিলাম অনেকদিন পর উল্লাস টিম আবার এক জায়গা হব, কিন্তু এখন জানি না কি হবে।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি সবাইকেই বলেছিলাম এবার রাহুল দা আসবে না, দেখি জিত নিশিতা আসে কিনা, না আসলে আর কিছু বলার নেই। আমরা দেখতেই পারলে যে আমরা পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কি কি হচ্ছে না হচ্ছে।
আর এরপর কিন্তু আমি আর মিঠুন চলে গেছিলাম ভুরু তুলতে, মানে মেনলি আমি ভুরু তুলতে গেছিলাম, ও আর দিদি আমার সাথে গিয়েছিল।
মানে হ্যাঁ, শুধু ভুরু তুলতে না, আমরা আরো কিছু জামা কাপড় দিয়ে এসেছিলাম খাপাতে, সেগুলো আনতে গেছিলাম।
হুম
তো তারপর সেই ক্লিপগুলো আমরা নিতে পারিনি, তারপর আমরা কিন্তু চলে যাই ভুরু তুলতে। তো প্রিয়া এখন ভুরু তুলতে বসে পড়েছে।
বাড়ি ছিলি না,
এটা দেখো, এই তুই চোখে পড়ছিস
2-3 দিন আগে আবার আসবো।
তাই?
হ্যাঁ, পুজো 2-3 দিন আগে আবার আসবো।
কোন পুজো?
দুর্গা পুজো। আজকে তো বাড়ির Kali Pujo, তোদের বাড়ির, তার জন্য তো কালকে তুলছি।
এবারে বুঝবে মজা।
আমার কিছু হয় না। হ্যাঁ, সবসময়
এই যে প্রিয়ার ভুরু তোলা স্টার্ট হয়ে গেছে।
আমার ভালো লাগে না। হ্যাঁ, অতটা বেশি। আমি যেমন জমজমাট, যেরকম ভালো লাগে, চট করে সবকিছু পাওয়া যায়।
তোমরা দেখতেই পারলে যে ওখানে ভুরু তুলছিল প্রিয়া, আর ভুরু তোলা হয়ে যাওয়ার পর মানে ওখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে আমরা কিছুক্ষণ আর ওখানে দাঁড়াইনি, যদি আবার বৃষ্টি নামে তাহলে আমরা ভিজে যাবো। আর আমাদের হাতে জামা কাপড় ছিল, তাই আমরা চলে আসি বাড়িতে। আর বাড়ি আসার পরও প্রচুর বৃষ্টি হচ্ছিল। বাড়ি আসার পর আমি চলে যাই স্নান করতে। স্নান করে বেরিয়েই যা বৃষ্টি দেখেছি সেটাই তোমরা দেখে নাও।
দেখো এদিকে কি জোরে বৃষ্টি নেমেছে, মানে বিশাল জোরে বৃষ্টি পড়ছে, চারিদিকে একদম বৃষ্টি, প্যান্ডেল পুরো ভিজে গেল, জল জল হয়ে গেল। আরে স্নান করে এসছে সবাই।
এদিকটা দেখ, এদিকটা ভাবটা কি তোর? এই আমি স্নান করে জাস্ট বেরোলাম, বেরিয়েই দেখছি এত বৃষ্টি।
আর আমি
এরপর হয় আরও এক কাণ্ড, সেটা হলো আমাদের বাড়িতে ডেকোরেশন করতে লোক চলে আসে আর তখনও প্যান্ডেল কমপ্লিট হয় না। যেটা আমাদের বলা ছিল যে বাড়ির প্যান্ডেলটা আগে কমপ্লিট হবে, সেটা হয় না। তাই যারা ডেকোরেশন করতে এসেছিলো তারাই ঠিকঠাক করে প্যান্ডেল করে নিয়েছিল, মানে প্যান্ডেলের ওই জায়গার কাপড়টা তারাই ঠিক করে নিয়েছিল আর ডেকোরেশন করে দিয়েছিল।
মানে হ্যাঁ,
কালকে পুজো আর আজকে অবস্থা দেখো বৃষ্টিতে কি অবস্থা।
কে জানে, ভগবান জানে যে কি হবে না হবে।
আর এদিকে ডেকোরেশন করতে চলে এসছে। এইবার দেখো এদিক দিয়ে কেমন জল পড়ছে দেখো, এই যে আদৌ কি যে হবে বুঝতে পারছি না। এখানে ডেকোরেশন হবে, এই যে কি ব্যাপারটা কি বল,
সে বলতেছে কি যে হবে মাই জানে,
ভীষণই বাজে অবস্থা। বৃষ্টিটা এত পরিমাণে পড়ছে থামছেই না, কন্টিনিউ বৃষ্টি পড়ছে। কেন না হয়,
মাই জানে না এত কিছু এরকম হচ্ছে সমস্যা।
কারণ কালকে বৃষ্টি হলে আমরা ঠাকুর আনবোই বা কি করে বল।
আনলে মা শুনলেই ভাই দেবে কোনটা বৃষ্টি হলে মার ইচ্ছা, মা যাতে সবকিছু ঠিকঠাক করে, এটুকুনি খালি বলবো।
হে মা, তুমি দেখো তোমার পুজো ভাই তুমি সম্পূর্ণ করো। আর বৃষ্টি হয়েছে কিনা কালকে সেটা তো পরের ব্লগে জানতে পারবে, সেটা তো এই ব্লগে জানতে পারছো না।
যা পাতায় এই আসতে যা, পড়ে যাবি।
কিরম জল পড়তেছে, কিরম বৃষ্টি হইতেছে বুঝি না।
সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকে হলো সবার আসার কথা, কত লোকের যে প্রবলেম হচ্ছে আমি জানি না যে কেন হচ্ছে। আর মা যদি না ডাকে তাহলে কেউ আসতে পারবে না ভাই, মার পুজো।
যাই হোক, ওই যে ডেকোরেশন শুরুও হয়ে গেছে, তো পুরোটা করে নিক ডেকোরেশন, একবারে শেয়ার করবো তোমাদের সাথে যে কিরকম ডেকোরেশন হয়েছে।
অনেক সুন্দর হচ্ছে।
তো আমাদের ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
এবার
এই দেখো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট, অনেক ভালো লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে। এবার হচ্ছে খালি কালকের দিনের অপেক্ষা, ঠাকুর আসবে, এখানে বসবে আর আমরা সবাই এখানে। তো হেবি মজা লাগছে।
তো আমাদের ডেকোরেশন পুরো কমপ্লিট। আর এই জায়গাটা, এই যে এইখানটা আর ওই পাশটা, দুপাশে দুটো লাইট দেবো যাতে এইখানটা কালারটা হয়।
আর আমাদের হ্যাঁ, যাতে গ্লেজ দেয় আর কি, এই জিনিসটা যাতে গ্লেজ দেয়। হ্যাঁ, আর আমাদের বক্স এখন দিয়ে যায়নি, ঠিক আছে, বক্স দিয়ে যাবে, তারপর আমরা নাচানাচি করবো, কারণ কালকে একদমই টাইম পাবো না, কালকে অনেক কিছু, সকাল থেকে অনেক কাজ আছে বাড়িতে, এদিক ওদিক যাওয়া যে অনেক সমস্যা।
এখনো কাজ আছে, চল।
তো এদিকে এই যে মা রান্না করছে, এখন রাত্রেবেলা রান্না, কি রান্না করবো বলো?
পনির তরকারি নিরামিষ।
যেহেতু নিরামিষ তাই যে পনির রান্না করবো এখন। আর এইদিকে ঘরে মনে হয় নাড়ু বানানো হচ্ছে নাকি?
হয়ে গেছে। নারকেল করা হবে।
এই জায়গায় কি কাজ হচ্ছে?
এখানে চন্দন বাটা হচ্ছে, মাসি নারকেল কোড়াচ্ছে।
এই যে মাসি চন্দন বাটতেছে আর মাসি নারকেল কুড়াচ্ছে, নাড়ু বানানো হবে নাকি?
আর আমার দুই দিদা, একটা বসে রয়েছে, একটা শুয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে দিদাও চলে আসছে, আর একটা দিদা শুয়ে রয়েছে। এই কাজ হচ্ছে। আমি কখন থেকে বলছি কি আমাকে একটু জিনিস কিনে দিতে, দিচ্ছে না। আর তোমাদেরকে ভিডিও দেখায়, ভিডিওতে যে ও আমাকে কত কিছু কিনে দেয়।
পর্যাপ্ত পরিমাণে যদি কারো কাছে জিনিস থাকে তাকে কিনে দিতে হয় না।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে ভিডিওতে দেখায় যে ও কত কিছু কিনে দেয়, কত কিছু। আর এখন আমি নিজে বায়না করছি আর ও কিনে দিচ্ছে না, তার মানে বুঝতে পারছো তো আসল চেহারাটা ওর এটা। ও জাস্ট ভিডিওতে নটাঙ্কি করে।
ভিডিওতে আমি নটাঙ্কি করি।
করিস তো, দিস কিছু কিনে আমায়।
হ্যাঁ, কি একটা জিনিস এতগুলো আছে তারপরেও দিতে হবে, যেটা হাতে হয় না সেটা কেন কিনবি? এরপর আর কি সবকিছু হয়ে গেল, সব প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গেল, রাতের মধ্যে ডেকোরেশনটাও হয়ে গেল। তারপর শুরু হয়ে গেল অধিবাসের জন্য তোড়জোড়, আর অধিবাস শুরু হয়ে গেল। এটা কি করছো তুমি বলো?
এটা ঠাকুরের ঘট বসানো বেদি।
এখানে অধিবাস হবে না?
হ্যাঁ, এখানে অধিবাস হবে।
এখানে ঘর বসবে, সেটা একটু পরেই। না না, ঘর তো কালকে বসবে, আর আজকে হলো অধিবাস হবে এই জায়গায়। এখন হলো অধিবাস হবে সবাই। হ্যাঁ গো, তোমাকে একটু নিলাম। এই যে এইখানে হবে অধিবাস, আর এদিকে আছে প্রিয়া। তাহলে আলোটা সারা, ফোনের আলো জ্বলছে কেন তোর? এখানে কিসের আলোর প্রয়োজন?
ফ্ল্যাশ ওই ভেতরে জ্বলাচ্ছে।
এখানে রাখ।
এই যে এখানে হলো কুলো এনে রাখা হয়েছে, এখানেই হবে অধিবাস, এখানে ঘট বসবে কালকে।
হ্যাঁ মা দাঁড়াও, নিয়ে বসো না।
আর ডেকোরেশনটা আগেই দেখিয়ে দিয়েছি সবাইকে।
না
তো বাকি ভ্লগটা পুজোর যেটা সেটা পরের ভ্লগে দেখতে পাবে।
সব কিছু না, ওই গিলা নাও,
কি যেন হরিতকি না কি বলে, ও এগুলো কি বলে,
একটা কাগজের ব্যাগে টানলে ভালো
গিলা গিলা
গিলা গিলা,
বলে।
গিলা, তারপর গোন্দা, মেথি,
সবকিছু বাড়বো।
লাল চন্দন, সাদা চন্দন, কাজল আর সিঁদুরের ফোঁটা দিতে হবে। তাই সব প্রিয়া লাল চন্দনের না সাদা চন্দনের,
সাদা চন্দন দিচ্ছে প্রিয়া, লাল চন্দন মা দিচ্ছে।
সাদা চন্দনের ফোঁটা দিচ্ছে প্রিয়া, আবার শাড়ি পরেছে।
প্রসাদের উপরে।
বাবা, আমাদের অধিবাস করা হয়ে গেছে, এখন হলো বাবাইদের অধিবাস করছে, মোটামুটি সবার হয়ে গেছে।
হ্যাঁ এখন বাবাই দাঁড়ালো আর মাসির বাকি আছে।
মায়ের কাছে মাকে আহ্বান জানানোর জন্য যা যা বলার বলে দিয়েছি, অবশ্যই আসবে।
ভোরে 4টে লাইনে ছিলাম, আর বিকাল 5টায় গেছি।
এরপর অধিবাস শেষ হয়ে যায়, আর তারপর আমরা আর বেশি কিছু ক্লিপ নিতে পারি না, কারণ হ্যাঁ
তারপর আর বেশি কিছু না, কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো অধিবাস পর্যন্তই লাস্ট Vlog এন্ডও আমরা করতে পারিনি।
হ্যাঁ
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে গিয়ে বেশি বেশি করে শেয়ার করো সবার কাছে।
শেয়ার কি লাইক কমেন্ট একটু করো, আর তাড়াতাড়ি করে একটুখানি 30K করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আর কি রিকোয়েস্ট তোমাদের কাছে,
হ্যাঁ, আমরা প্রচুর চেষ্টা করি যে আমরা কন্টিনিউয়াসলি যে ভ্লগটা সেটা দেবো, বাট ওটা হয়ে উঠছে না।
বাট হয়ে ওঠে না।
আর ল্যাদ খায় প্রিয়া, ভীষণ ল্যাদ খায়, যার জন্য হয় না।
বাট চেষ্টা করব একদিন একদিন
ওকে ধর আমি বললাম ভ্লগে ক্লিপ নেওয়া আছে, ওগুলো একটুখানি তুই সাজিয়ে দে, বাকিটা আমি এডিট করে দিচ্ছি। এবার ওর ফোনে আবার কি এডিটটা ভালো হয় না, সেটা আবার আমার ফোনে ভালো হয়। তাহলে আমার ফোনে যদি ক্লিপগুলো দেয়, আমার ফোনে থাকে না জায়গা, এই করে হয় না। তো আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ডেলি Vlog দেবো, আর অবশ্যই অপেক্ষা করো, কাল আসছে আমাদের পুজোর Vlog, পুজোতে আমরা কী কী করেছি সেগুলো তোমরা দেখতে পাবে।
কে কন্টিনিউ করার।
তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, টাটা।
অবশ্যই। টাটা।